শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ইউটিউবে এটা আমার প্রথম ব্লগ, জানি না আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আমি ছাদে কিছু গাছ লাগিয়েছি, যেমন পুঁইশাক, মিষ্টি কুমড়া। এগুলো আমি সকালবেলা ভোরে ছাদে যেয়ে পানি দেই। আকাশে অনেক মেঘ হয়েছে, তো আমার মনে হয় সকালবেলা বৃষ্টি হবে। আমি কিছু ছাদে কাপড় চোপড় নিয়ে গেছি যে আমি কাপড় চোপড়গুলো মেলে আমি ছাদের থেকে এসে পড়ব। তো কোনোভাবেই আমি ছাদে কাপড় চোপড়গুলো দিতে পারিনি। ছাদ থেকে নেমে এসে আমি আমার রাত্রে কিছু জমানো থালাবাটি ছিল সেগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। তো সেগুলো আমি ভালো করে থালাবাটিগুলো আমি আমার র্যাকে গুছিয়ে রেখেছি। তারপরে যে এই আমি রান্নাঘরে অল্প একটু ইয়া ছিল ওইগুলো আমি ভালো করে মুছে নিয়েছি, জল ছিল ওটা আমি মুছে নিয়েছি। তো এই আমার রান্নাঘরের সব কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আমি আমি আমার সকালবেলার সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। তো এখানে আমি আমার সকালবেলা নাস্তার জন্য চা বানিয়ে নিব। তো চার জন্য আমি এখানে কিছুটা চিনি আমি দিয়ে দিব। তারপরে এখানে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে আমি ভালো করে চাটা বানিয়ে নিব সকালের নাস্তার জন্য। এখানে থাকছে আমার ড্রাই কেক আর টোস্ট বিস্কুট দিয়ে আমি আমার নাস্তাটা করে নিব। তো তার সাথে আমি আমার ছেলে আর মেয়েকেও কিছু সকালের নাস্তা দিব, তার জন্য এখানে আমি রুটি আর দুধ জ্বালিয়ে নিয়েছি। আমাদের এখানে সকাল ভোর পাঁচটা থেকেই গ্যাস থাকে না, পাঁচটার থেকে চারটা পর্যন্তই গ্যাস থাকে না। তো সেজন্য বাচ্চাদের নিয়ে আমার অনেকটাই অসুবিধা হয়ে যায় খাওয়ার জন্য। তো আমি রাত্রে কিছুটা রান্না করে রাখি, তো সেটাই আমি আমার ছেলে আর মেয়েকে নিয়ে খাই। আপনাদের ভাইয়া অফিসে থাকে, তো সেজন্য আমার অতটা ই হয় না, কষ্ট হয় না। ও রাত্রে যেটা রান্না করি সেটা দিয়ে আমি আর আমার ছেলে মেয়ে আর আমার কোনো রকম জীবনটা চলে যায়। তো এই তো আমি চা ঢেলে নিয়েছি। আমার আমি আর আমার হাজব্যান্ড এই দুজনই চা খাবো। আর আমার বাচ্চাকে দুধ চা দেই না, দেই না বলতেই চলে, কিন্তু অনেক বায়না করে, তারপরও আমি কোনোভাবেই দুধ চা দেই না তাদের। তাই সেজন্যই আমি এখানে কিছুটা দুধ আর পাউরুটি নিয়েছি। এটা আমার বাচ্চা ছেলে আর মেয়ে দুজনকেই আমি খাইয়ে দিব। এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। তো আমি আমার মেয়েকে সকালবেলা যেভাবে আমি আমার মেয়েকে ফ্রেশ করিয়ে দেই, এই তো আমি দেখতেই পাচ্ছেন আমি সকালবেলা উঠে আমার মেয়েকে জল দিয়ে ভালো মতন ধোয়াই ধুয়ে দিয়ে আমি বেডরুমে চলে এসেছি। তো আমার মেয়েকে আমি চুলটা বেঁধে দিব ভালো করে। তো আমি কোনোভাবেই সে আমারকে চুলটা বাঁধতে দিতে চাইতেছে না। আমি অনেক চেষ্টা করার পরে আমি আমার মেয়েকে চুলটাই অলরেডি বেঁধে ফেলেছি। তো আপনারা কমেন্টে বলবেন যে আমার মেয়ের চুলটা কেমন হয়েছে বাঁধা। পাউরুটি ছেলে মেয়েকে দিতেছি, মেয়েকে দেই একবার, ছেলেকে দেই একবার। ওই তো আমি খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি। আমার কিছু থালাবাটি ছিল, তো সেগুলো ধুয়ে আমি আমার ফ্লোরটাকে ভালো করে মুছে নিয়েছি।
এগুলো সব গুছিয়ে নিব, এই জল ঝরিয়ে গুছিয়ে রাখবো জায়গা মতো। তো আমি আরেকটু জল ছিল সেটাও আমি মুছে নিয়েছি, ভালো করে মুছে নিব। এই তো চলে আসলাম, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আমার বেডরুমে। আমার বেডরুমটাকে আমি ভালো করে গুছিয়ে নিব। তো এই দেখতেই পাচ্ছেন আমার ছেলে আর মেয়ে দুইজনেই খেলা করতেছে। ছোট বাচ্চারা বুঝতেই পারতেছেন ঘরে দুই দুটো বাচ্চা থাকলে যা হয়। তো ক্যামেরার সামনে এসে পড়েছে, আপনারা কিছু মনে করবেন না। এই যে আমার ছোট একটা মেয়ে, দুই বছর এখনও হয়নি, বিশ মাস, আর ছেলের এই যে ছয় বছর শেষ হয়েছে। তো কথা বলতে বলতে আমার ঘরের বিছানা তো গুছানো হয়ে গিয়েছে। আমি আমার বিছানা অলরেডি গুছিয়ে ফেলেছি। এখন আমি এই মানি প্লান্ট গাছ আমি আবার জায়গা মতন রেখে দিব। রেখে দেওয়ার পরে এই তো অলরেডি আমার ওয়ার্ডরোবের উপরে এই আমার মানি প্লান্ট গাছ কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর এই যে আমার আমার মেয়েকে আমি সকালে নাস্তা করিয়ে আমার মেয়ে ছেলে দুজনেই ঘুমিয়ে পড়েছে। তো এখন আমি আমার কাজ করে নিব, রিল্যাক্স মুডে আমি কাজ করে নিব। তো আমার টিভি টিভিটা মুছে নিয়েছি, টিভিটা মোছা হয়ে গিয়েছে। এখন আমার এই যে একটা ফুল আছে, আমার বারান্দায় কিছু মানি প্লান্ট গাছ লাগিয়েছি। এই তো আমি আমার এখানে একটা আমার চাল যে রাখি সেটাকে আমি একটা মানি প্লান্ট দিয়ে দেখার সৌন্দর্যে আমি রেখে দিয়েছি। ওই গতকালকে একটা ভিডিওতে আপনাদের দেখাতে ওইভাবে পারিনি, আমার হাজব্যান্ড কিছু মানি প্লান্ট গাছ লাগিয়েছে। তো দেখতে দেখতে দুপুর হয়ে গিয়েছে। আমি এখানে কিছু মাংস রান্না করব দুপুরবেলা। তো সেজন্য আমি এখানে হলুদ, মরিচ, পেঁয়াজ, আদা, রসুন, তেল এগুলো দিয়ে ভালো করে আমার মাংসটাকে আমি মাংসটাকে মাখিয়ে নিব। তো দেখা যায় এখন মাংসটা মেখে নিব। এই তো আমি আমার চলে আসলাম আমার চুলায় একটি কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, সরি এখানে হচ্ছে গেল গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো দিয়ে তেল দিয়ে ভালো মতন আমি মাংসটাকে দিয়ে দিলাম। এই তো অলরেডি আমার রান্না হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পারতেছেন। তো এখানে মাংস আর ইয়া রান্না শেষে আমি এখানে আমার কিছু জমানো হাঁড়ি পাতিল ছিল সেগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি রান্না শেষে কিছুটা বালু আর ভিমবার ছাই দিয়ে হাঁড়ি পাতিল মাজলে অনেকটাই পরিষ্কার ঝকঝকে তকতক।
দেখতেই পারতেছেন কাজ করতে করতে আমার কিন্তু ভিডিও শেষ পর্যায়ে। প্লিজ আপনাদেরকে আবার অনুরোধ করছি, আমার ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।